গুলি করা যায়। আপনারা কিভাবে পারেন? প্রথম দিন 7টা লাশ পড়ার পরে পরের দিন কি করে আরো গুলি চলে? আর আপনারা স্বীকার করেন যে 209 জন মৃত, মৃতের সংখ্যা 209 জন, স্বীকৃত সংখ্যা 209 জন। গত 10 দিনের হিসাব আলাদা, গত 10 দিনেরটা হচ্ছে হত্যাকাণ্ড, আর একটা হচ্ছে এরা সমস্ত বাহিনী নিয়ে বাংলাদেশের নিরস্ত্র মানুষের বিপক্ষে নেমে গেছে। এটার বিচার হবে, এটার বিচার চাই, এটার বিচার করতে হবে এবং আপনারা সবাই চান, সবাই যে যার জায়গা থেকে বিচার চান যে এতগুলি সশস্ত্র বাহিনী কি করে একটা নিরস্ত্র জনতার বিরুদ্ধে দাঁড়ায় গেল, কিভাবে পারে গেল। আরেকটা প্রশ্ন, প্রথম দিনের হত্যাকাণ্ডের পরে এই নির্দেশটা কেন আসলো না যে আর যাই হোক কোনো গুলি চলবে না? এতগুলি ছাত্র এতদিন ধরে কিভাবে মরতে পারলো? আরেকটা প্রশ্ন, আমরা আমাদের মতামত প্রকাশ করতে আসি, রাত্রেবেলা কেন মানুষের বাসা থেকে মানুষকে তুলে নিয়ে চলে যায়? আমরা সকালবেলা দিনের বেলা এসে সাহস ভরে কথা বলি, সারা রাত আমরা ভয়ে ভয়ে থাকি। আপনারা যখন অস্ত্র শস্ত্র নিয়ে আমাদেরকে তুলে নিয়ে যাবেন, আমরা কিচ্ছু করতে পারবো না, আমরা কিচ্ছু করতে পারবো না। আপনাদের সশস্ত্র বাহিনীর বিরুদ্ধে আমাদের কোনো শক্তি নেই, আপনারা আমাদেরকে তুলে নিয়ে যাবেন, কিচ্ছু করতে পারবো না। কিন্তু আমাদেরকে তুলে নিয়ে গিয়ে আমাদের স্বাধীনতার বোধ, আমাদের কথা, এগুলো আপনারা থামাতে পারবেন না। এগুলি আমাদের মনের কথা, মনের কথা শুনেন, মানুষের মনের কথা শুনেন, আর মানুষকে বলেন যে এই অস্ত্র চালানো, এই নির্দেশটা আসুক। আমরা দেশের মানুষ শুনতে চাই যে দেশের যে মাথা সে বলছে খবরদার, এই জনতার বুকে একটা গুলিও চলবে না।
দেখছেন কণ্ঠ কিন্তু ধিক্কার জানাচ্ছে। সামনে কিন্তু সেনাবাহিনী কিন্তু মোতায়েন রয়েছে। আপনারা কিন্তু জানেন চলছে কিন্তু কারফিউ চলছে, দেখছেন চলছে কিন্তু লাগাতার সেনাবাহিনীর কারফিউ, তারপরেও কিন্তু সাহস করে কিন্তু নেমেছে রাস্তায়। যারা দেখছেন ছাত্রদের যে আন্দোলন, ছাত্র জনতার হত্যার প্রতিবাদে যে আন্দোলন এবং কোটার বিরোধী যে আন্দোলন চলেছে, সেই আন্দোলন কিন্তু দেখছেন আরো তীব্র করার চেষ্টা করছে প্রতিবাদী সামাজিক সাংস্কৃতিক সংগঠন। এবং দেখছেন পিছনে কিন্তু শত শত পুলিশ সদস্য মোতায়েন সহ রয়েছে, গাড়ি রয়েছে এবং সেই গাড়িতে কিন্তু তারা কিন্তু দেখছেন সরঞ্জাম নিয়ে কিন্তু তারা সাজোয়া যান রয়েছে। যে কোনো মুহূর্তে কিন্তু গ্রেপ্তার করতে পারে, যে কোনো পরিস্থিতি কিন্তু হতে পারে। এবং আমরা যদি দেখানোর চেষ্টা করি, দেখছেন রাস্তায় কিন্তু নেমে পড়েছে এবং খুব চেনা মুখগুলো কিন্তু তারা রাস্তায় নেমেছে। আমরা দেখছি তারা কিন্তু দেখছেন আজকে কিন্তু আপনারা হয়তো জানেন যে পুরো ঢাকা কিন্তু সহ সারা দেশে প্রায় অনেক শিক্ষার্থীর কিন্তু মৃত্যু হয়েছে এবং সেই প্রতিবাদে কিন্তু দেখছেন রাস্তায় কিন্তু নেমেছেন প্রতিবাদে যিনি গান করেন সায়ান, তিনি কিন্তু দেখছেন দেখছেন সি সি থু থু বলে কিন্তু ধিক্কার জানাচ্ছেন। আমরা যদি দেখাই, দেখছেন যে এই মুহূর্তে কিন্তু দেখছেন যেখানে পল্টনে কিন্তু যেখানে মানুষ কিন্তু মারা গেছে এবং গুলিতে কিন্তু পুলিশের গুলিতে কিন্তু আমরা দেখেছি তারা কিন্তু বিভিন্ন জায়গায় কিন্তু দেখছেন, এবং সেই রাস্তায় কিন্তু আজকে কিন্তু এক সাহসী দল যারা রয়েছেন তারা কিন্তু নেমেছেন। প্রতিবাদী সাংস্কৃতিক যারা মানুষ তারা কিন্তু নেমেছেন। আমরা যদি দেখাই, দেখছেন ও এবং কিন্তু এবং ধিক্কার জানাচ্ছে। এবং আমরা যদি দেখাই, দেখছেন এইখানে কিন্তু সেনাবাহিনী মোতায়েন রয়েছে, পাশে কিন্তু সেনাবাহিনী মোতায়েন, সেনাবাহিনীর সামনে দিয়ে কিন্তু দেখছেন তাদের যে মিছিল, সেই মিছিল কিন্তু এগিয়ে যাচ্ছে। আমাদের দেখায় প্রেস ক্লাবের সামনে কিন্তু সেনাবাহিনী কিন্তু মোতায়েন রয়েছে। আপনারা কিন্তু জানেন চলছে কিন্তু কারফিউ চলছে, সেই কারফিউর মধ্যেও কিন্তু সাহসী যারা কিন্তু তারা কিন্তু দেখছেন নেমেছেন এবং ধিক্কার জানাচ্ছেন যারা এই নেক্কারজনক ঘটনা ঘটিয়েছে। এবং আজকে কিন্তু দেখছেন এই মুহূর্তে মাঠে নেমে কিন্তু ধিক্কার জানাচ্ছে। আপনারা হয়তো জানেন যে ঢাকা সহ সারা দেশে যে ছাত্র আন্দোলন সেটি কিন্তু ফুলে ফেপে উঠে পুরো পৃথিবীতে কিন্তু জড়িয়েছে, ছিটিয়ে উঠেছে। আপনারা হয়তো জানেন যে প্রধানমন্ত্রীর এক বক্তব্যের কারণে কিন্তু এটি আরো কিন্তু বেশি উত্তাল হয় এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উপর যে ছাত্রলীগের যে বেদম পিটুনি হয়েছিল সেটির জন্য কিন্তু আরো ক্ষিপ্ত হয়। আপনারা জানেন যে সারা দেশে কিন্তু রণক্ষেত্র, পুরো সারা দেশের সঙ্গে পৃথিবীর কিন্তু নেট যোগাযোগ বিচ্ছিন্ন এবং কিন্তু সেটি দেখিয়েছি। এবং আপনারা যে যেখান থেকে দেখছেন আমাদের লাইভে, ইউটিউবে যারা দেখছেন সবাই লাইভটি শেয়ার করবেন, আমাদের সাথে থাকবেন, সাবস্ক্রাইব করবেন।
এবং সবাই কিন্তু দেখছেন নেমেছে, নেমে কিন্তু তারা তীব্র প্রতিবাদ কিন্তু করছেন এবং সামনে কিন্তু শত শত পুলিশ রয়েছে, বিজিবি মোতায়েন রয়েছে, আর্মি রয়েছে। সেই বাধাকে উপেক্ষা করে কিন্তু দেখছেন মাঠে কিন্তু তারা বেশ ভাবে করেছেন। আমরা যদি দেখাই, আপনারা দেখছেন একাই কিন্তু মাঠ কাঁপাচ্ছেন কিন্তু কণ্ঠশিল্পী, বিদ্রোহী কণ্ঠশিল্পী সায়ান, এবং তার সাথে কিন্তু রয়েছে শত শত মানুষ। এবং আমাদের সাথে থাকবেন ও লাইভটি শেয়ার করবেন, সাথে থাকে এবং সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন। দেখছেন সেনাবাহিনীকে উপেক্ষা করেও মাঠে কিন্তু
উপর যে হত্যা হয়েছে, হামলা হয়েছে, সেই প্রতিবাদ জানিয়ে তারা কিন্তু এই মুহূর্তে মিছিল করছেন। আপনাদের দেখানোর চেষ্টা করছি। অন্যদিকে সেই মিছিল ঘিরে কিন্তু রাজধানীর এই মুহূর্তে পল্টন মোড়ে মিছিলটি অবস্থান করছে এবং পল্টন মোড়ে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর যে ব্যাপক উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে এবং সতর্ক অবস্থানে কিন্তু দেখা যাচ্ছে এবং তারা কিন্তু এই মুহূর্তে মিছিলটি কিন্তু এই মুহূর্তে পল্টন মোড়ে কিন্তু অবস্থান করছে। দেখতে পাচ্ছেন বিভিন্ন প্রতিবাদী গানের মাধ্যমে তারা কিন্তু এই মিছিলটি করছে। ছাত্র জনতার উপর যে হামলা, হত্যা করা হয়েছে সে হত্যার প্রতিবাদ জানাচ্ছেন। আইন শৃঙ্খলা বাহিনীর কিন্তু ব্যাপক উপস্থিতি রয়েছেন এই মিছিল ঘিরে। দেখতে পাচ্ছেন যে এবং মিছিলটি কিন্তু এই মুহূর্তে পল্টন মোড়ের সামনে কিন্তু অবস্থান করছেন এবং তারা কিন্তু পল্টন মোড়ে বিভিন্ন প্রতিবাদী গান গাচ্ছেন, গান গেয়ে ছাত্র জনতার উপর যে হামলা, সে হামলার প্রতিবাদ জানাচ্ছেন। দর্শক, সরাসরি এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে রয়েছে বার্তাবাজার লাইভ।